কুমড়োর কুমড়ি ভাজা বা কুমড়োর বেগনির মতো করার জন্যে কুমড়োগুলোকে এরম এরম করে কেটে নিয়েছি। এবার এটাতে অল্প পরিমাণ নুন নিয়ে মাখিয়ে রাখবো। এবার একটা বাটি নিয়ে নিয়েছি এবং তাতে নিয়ে নেবো কুমড়িগুলো ভাজার জন্যে বেসন নিয়ে নেবো। পরিমাণ মতো বেসন নিয়ে নিতে হবে। পরিমাণ মতো বেসনটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। অল্প একটু খাবার সোডা অ্যাড করে দেবো। তারপর এতে ধনে পাতা কুচি, ধনে পাতা কুচিয়ে নিয়ে ছোটো ছোটো করে সেটা অ্যাড করে দেবো। কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো, যে যেরকম ঝাল খান সেরকম কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিতে হবে। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিতে হবে। এবার অল্প অল্প জল অ্যাড করে করে একটা খুব মোটাও নয় পাতলা নয়, একটু মোটাই হবে, তো ঠিক লেয়ার একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরম থাকতে হবে, এতটা ঠিকঠাক মোটা করে নিয়ে মেখে নিচ্ছি। এবার কড়াইটা চাপিয়ে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিতে হবে। তেলটা একটু বেশি করে দিতে হবে, ডুবো তেলে এটা ভাজতে হবে। তেলটা পুরো গরম হয়ে গেছে। তো এবার এক এক করে এগুলো এরমভাবে ব্যাটারে ডুবিয়ে কুমড়োগুলোকে নিয়ে এরমভাবে কেটে ছেড়ে দিতে হবে এক এক করে। যতগুলো ধরবে ততগুলোই ছাড়তে হবে, একসাথে বেশি ছাড়ার কোনো দরকার নেই। এরমভাবে এক এক করে ছেড়ে দিতে হবে। এবার এটাকে এগুলোকে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। এরমভাবে মিডিয়াম আঁচে এরমভাবে আস্তে আস্তে ভাজতে হবে। এক পিঠ লাল হয়ে গেলে অপর পিঠটা উল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। গরম গরম শীতে সন্ধ্যায় এরম মুচমুচে কুমড়ো ধনেপাতার বেগনি জমে যাবে। একবার ট্রাই করে বাড়িতে দেখবেন চায়ের সাথে বা মুড়ির সাথে এই ধনেপাতার বেগনি কেমন খাস্তা মুচমুচে হয়েছে দেখুন। শব্দটা শুনতে পাচ্ছেন, দারুণ মুচমুচে বেগনি। যদি রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।